সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম তারে, যাও পাখী বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
हाय,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মনপুরা ছবিটি দেখেছেন? চঞ্চল চৌধুরী এবং ফারহানা মিলির মনপুরা ছবি। মন আমাদেরও ভরে গেছে, আমাদের মন পুরো হয়েছে, দর্শকদের মন পুরা হয়েছে, কিন্তু নায়ক নায়িকার মন পুরা হয়নি, তাই নামই রাখা হয়েছে মনপুরা। বন্ধুরা, বাংলাদেশের অত্যন্ত সুন্দর গ্রাম, অত্যন্ত সুন্দর নদীর পাশে, নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া মনপুরা গ্রাম দৃশ্যে মনপুরা এলাকায় চিত্রায়িত এই চমৎকার ছবিটি অনেকেই আপনারা দেখেছেন। আজ আমাদের রিভিউ চরকায় আপনাদের নিয়ে যাব আমাদের সেই মনপুরা এলাকায় এবং মনপুরা এলাকায় সংঘটিত একটি ঘটনাকে কেন্দ্র করে যে ছবি নির্মিত হয়েছে, পুরস্কৃত হয়েছে এবং ব্যাপকভাবে সমাদৃত হয়েছে, সেই ছবিটির রিভিউ সম্পর্কে কিছু বলবো। গিয়াসউদ্দিন সেলিমের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, যেখানে চঞ্চল চৌধুরী ও ফারহানা মিলি অভিনয় করেছেন। চলুন আমরা পর্যালোচনা করব ছবিটি কেন সমাদৃত, কোথায় আছে দুর্বলতা এবং দর্শক হিসেবে আমাদের অনুভূতি, আপনাদের অনুভূতি। শুরু করি কাহিনী থেকে। মূল কাহিনী, প্রেক্ষাপট: মনপুরা গ্রাম বাংলার নদীর চর এবং গ্রামীণ পটভূমিতে সাজানো একটি রোমান্টিক ট্র্যাজেডি। একটি রাত অত্যন্ত গভীর, গাজী সাহেবের বাড়িতে ঘটেছে একটি ভয়ঙ্কর ঘটনা। হালিম নামে মানসিকভাবে ভারসাম্যহীন ছেলে খুন করে ফেলে গৃহশিল্পী রহিমাকে।
तुम क्यों रो रहे हो?
नहीं नहीं, मैं नहीं रो रहा।
গাজী সাহেব ও তার স্ত্রী পরিস্থিতি সামলাতে সেই দোষ ভার সোনাইয়ের উপর চাপিয়ে দেয়, যিনি গাজীর বাড়িতে কাজ করে আসছিল। নির্বাসন ও চরিত্রের বিনিময়ে সোনাইকে মনপুরা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়, যেন সবাই বিশ্বাস করে সে দোষী। সেখানে অচেনা এক পরিবেশে সে শুধু প্রকৃতির সঙ্গে, পশু পাখি ও নদীর সঙ্গে কথা বলে, মানসিক উদ্বেলনায় ভোগে। প্রেম, সোনাই ও পরী।
একদিন পরী মাছ ধরতে আসে নদীর চর দিয়ে। হঠাৎ সোনাইয়ের সঙ্গে তার দেখা হয়। প্রথম দেখায় বন্ধুত্ব এবং ধীরে ধীরে গভীর অনুভূতি গড়ে ওঠে এবং একটি মধুর সম্পর্ক স্থাপিত হয়। সংঘাত ও বাধা। গাজী সাহেব পরীর দিকে নজর দেয়, কারণ তিনি ভাবেন যদি তার মানসিকভাবে ভারসাম্যহীন ছেলে হালিমকে সুন্দর কোনো মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যায় তাহলে সে সুস্থ হয়ে উঠবে। অবশেষে পরীকে হালিমের সঙ্গে বিয়ে করার পরিকল্পনা করা হয়। ট্র্যাজেডি এবং শেষ। পালানোর পরিকল্পনা করা হয়, কিন্তু সোনাই পুলিশের হাতে ধরা পড়ে। পরী সবার আগে জানতে পারে শুক্রবার রাত বারোটা এক মিনিটে সোনাইকে ফাঁসিতে ঝুলানো হবে। সে বিষ পান করে আত্মহত্যা করে। যেহেতু সে সোনাইকে পাবে না, কাজেই তার ভালোবাসার মানুষটি না থাকলে তারই বা বেঁচে থেকে কি লাভ।
সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এই আমারে।
পরবর্তী দিনে সোনাই জামিনে মুক্তি পায়, কিন্তু পরে এসে দেখে পরীর মৃতদেহ। শেষ দৃশ্যে সোনাই নদীতে ডিঙ্গি নৌকায় চলতে থাকে, বৈঠা ছুঁড়ে ফেলে। একটা নিঃশ্বাস আঠারোটি নির্ঝঞ্ঝাট অন্তরায়ের প্রতীক। নৈসর্গিক পরিবেশ এবং লোকেশন পছন্দ। ছবির সেটিং ও দৃশ্য উপস্থাপনা গ্রাম বাংলার চর ও নদীর আবহকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। চঞ্চল চৌধুরীর সোনাই চরিত্রে নিষ্কলঙ্ক ও আন্তরিক অভিনয় দর্শক মন জয় করেছে। ফারহানা মিলির চরিত্র পরী ভালোভাবে উপস্থাপিত, খুব বেশি সংলাপ না থাকলেও চোখের অভিব্যক্তি ভালো কাজ করেছে।
মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা।
সঙ্গীত ও আবহ সঙ্গীত। ছবির গান আগে থেকেই জনপ্রিয় ছিল, যা ছবির বিক্রয় ও দর্শক আকর্ষণ বাড়াতে সহায়ক হয়েছিল। আবহ সঙ্গীত ও শব্দ প্রয়োগ নদীর শব্দ, বাতাস, পাখি দৃশ্যের আবহকে আরও ঘন করে তুলেছে। রিস্ক ও ট্র্যাজেডি স্পর্শ। সাধারণ প্রেম বিষয়ক ছবির মধ্যেও তীক্ষ্ণ সামাজিক দিক তুলে ধরা হয়েছে, যেমন ক্ষমতার অপব্যবহার, দরিদ্র মানুষের দুরবস্থা, আলোচনা ও সীমাবদ্ধতা। আবহ সঙ্গীতের ভার বহন। কিছু মুহূর্তে আবহ সঙ্গীত অনেকটা ভারী হয়ে পড়ে, দৃশ্যের স্বাভাবিক অনুভূতিকে অতিক্রম করে। বিশ্লেষণ ও আলোচনা। নৈসর্গিক পরিবেশ এবং লোকেশন পছন্দ, ছবির সেটিং ও দৃশ্য উপস্থাপনা গ্রাম বাংলার চর ও নদীর আবহকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। চঞ্চল চৌধুরীর সোনাই চরিত্রে নিষ্কলঙ্ক ও আন্তরিক অভিনয় দর্শক মন জয় করেছে। ফারহানা মিলির চরিত্র পরী ভালোভাবে উপস্থাপিত, খুব বেশি সংলাপ না থাকলেও চোখের অভিব্যক্তি, অভিনয় খুব ভালো কাজ করেছে এবং দর্শকদের আকৃষ্ট করতে সক্ষম হয়েছে। সঙ্গীত ও আবহ সঙ্গীত। ছবির গান আগে থেকেই জনপ্রিয় ছিল, যা ছবির বিক্রয় ও দর্শক আকর্ষণ বাড়াতে সহায়ক হয়েছিল। আবহ সঙ্গীত ও শব্দ প্রয়োগ নদীর শব্দ, বাতাস, পাখি দৃশ্যের আবহকে আরও ঘন করে তুলেছে। রিস্ক ও ট্র্যাজেডি স্পর্শ। সাধারণ প্রেম বিষয়ক ছবির মধ্যে তীক্ষ্ণ সামাজিক দিক তুলে ধরা হয়েছে, যেমন ক্ষমতার অপব্যবহার, দরিদ্র মানুষের দুরবস্থা। আলোচনা ও সীমাবদ্ধতা। আবহ সঙ্গীতের ভার বহন। কিছু মুহূর্তে আবহ সঙ্গীত অনেকটা ভারী হয়ে পড়ে, দৃশ্যের স্বাভাবিক অনুভূতিকে অতিক্রম করে। কাহিনীতে খারাপ যুক্তি, ফাঁক ফোকর। পুলিশের দিক থেকে বিচার বা ধরা পড়ার অংশে কিছু অমিল পাওয়া যায়, যেমন দিনের আলোর মাঝে ধরা না পড়া, রাতের বেলায় ধরা দেখার কেউ কেউ এ বিষয়ে প্রশ্ন তুলেছেন। চরিত্র বিকাশ। পাগল হালিম ও গাজী চরিত্রগুলোতে আরও মনস্তাত্ত্বিক গভীরতা থাকতে পারত, বিশেষ করে হালিমের শারীরিক মানসিক ব্যাধি বিষয়ক ব্যাখ্যা খুবই সীমিত ছিল। সামাজিক প্রেরণাদায়ক দিক। ক্ষমতার অপব্যবহার ও সামাজিক অন্যায়ের, দরিদ্র উপেক্ষিত মানুষের দুর্দশা, প্রকৃতি ও মানুষের সম্পূরক ভালোবাসা ও ত্যাগ। চলচ্চিত্র রেসপন্স ও সাফল্য। বক্স অফিস সাফল্য। মনপুরা শুরুতে মাত্র কয়েকটি সিনেমা হলে মুক্তি পায়, কিন্তু দ্রুত দর্শকপ্রিয় হয়ে ওঠে সারা দেশে। প্রায় একশো দিন ধরে চলতে থাকে বিভিন্ন হলে। পুরস্কার ও গ্রহণযোগ্যতা। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে পাঁচটি বিভাগে বিজয়ী। নির্মাতা ও শিল্পীদের জন্য এটি একটি মাইল ফলক ছবি বলে মূল্যায়ন করা হয়। দীর্ঘস্থায়ী প্রভাব। অনেকেই বলছেন ঢাকার সিনেমা জগতে মন্দা থাকলেও মনপুরা ছবির মতো ছবিগুলো দর্শককে ফের প্রেক্ষাগৃহে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে। ব্যক্তিগত মত ও সুপারিশ। বন্ধুরা, আমার অভিমত, মনপুরা একটি হৃদয়স্পর্শী প্রেম কাহিনী, যা সাধারণ গল্প হলেও পরিবেশ, আবহ ও অনুভূতির কাজ ভালো করেছে। যদিও কিছু দর্শক যুক্তি বা রূপক দিক থেকে ফুল কপি চোখে দেখতে চায়, তবে ছবিটি একবার দেখবার মতো, বিশেষ করে যারা বাংলা সিনেমার গ্রামীণ রূপ ও মর্মার্থ অনুভব করেন বা খুঁজে বেড়ান।
বন্ধুরা, যারা ভালোবাসার গল্প ও বাংলা চলচ্চিত্র ভালোবাসেন তারা একবার হলেও ছবিটি দেখবেন। কিন্তু রিভিউ বা আলোচনা তৈরি করলে খুঁটিনাটি ত্রুটি, আবহ সঙ্গীত ব্যবহার, চরিত্র বিকাশ এমন দিকগুলো উপস্থাপন করলে দর্শকদের নতুন দৃষ্টিকোণ সৃষ্টি হতে পারে বা আগামী দিনে যে সকল পরিচালক ছবি নির্মাণ করবেন তারা এসব দিকগুলোতে একটু সতর্ক হয়ে কাজ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে আমাদের রিভিউ এখানে শেষ হলো। আপনার মন্তব্য, ভালো লাগা, অজুহাত সবটুকু কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে আরও ভালো বাংলা সিনেমার রিভিউ নিয়ে আসবো, সেক্ষেত্রে সাবস্ক্রাইব, লাইক ও বোতামে একটু ক্লিক করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন কণ্ঠশিল্পী, একজন মুক্তিযোদ্ধা এবং একজন সঙ্গীত শিক্ষক। ইউনিসেফের অধীনে বিশ বছর চাকরি করে রিটায়ার্ড করে অবসর সময় কাটাচ্ছি আপনাদের সাথে গল্প করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। যাও পাখি যারে উড়ে, তারে কইও আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম তারে। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।